আমি রান্নাঘরে এসেছি, আমি ঝর্ণা। সবাই ভালো আছেন তো? গরমে আমি একটু ভালো নেই, তাও এসছি। আমি আজকে kacha aam, বাজারে তো প্রচুর পরিমাণে এখন kacha aam ঝোড়ায় ঝোড়ায়, এইটা হচ্ছে আমার কাঁচা মিঠে আম, এটা কিন্তু টক আম না। আমি এই আম দিয়েই করব, তাহলে আমার আইসক্রিমটাও মিষ্টি হবে, বাচ্চারা খুব ভালো খাবে। তাহলে আসুন আমি কিভাবে করছি দেখাই। এগুলোকে আমি কেটে পেস্ট করে তারপরে আমি আপনাদের কাছে আসছি। এইভাবে আমি আরও আছে যেগুলো কাটা, সেগুলো পেস্ট করব। আমগুলোকে পেস্ট করে নিলাম। এটা হচ্ছে ফ্রিজের ঠান্ডা জল আমার। হাফ চা চামচ বিট নুন দিলাম, একটু নুন নুন লাগবে, ভাল লাগবে। এটা হচ্ছে চিনির গুঁড়ো দু চা চামচ। এবারে এইভাবে মিক্সড খাইয়ে নিতে হবে, অল্প দিলাম। এটা ঘটিতে ঢালবো, এটাকে ঢালবো। আমি এখানে কিন্তু কোনো কেমিক্যাল ব্যবহার করলাম না, একদম ঘরোয়াভাবে আইসক্রিম করছি। এতে কি হবে, খুবই উপকার হবে, বাচ্চাদের কোনো ক্ষতি হবে না, বড়দেরও কোনো ক্ষতি হবে না, পিপাসাও মিটবে। এই গরমের যে পিপাসা, এটাও মিটবে। এটা হচ্ছে কাঁচা মিঠে আমের আইসক্রিম। সব দিয়ে দিলাম। এবারে যেটা করব, এই যে কাঠিগুলো আমি এরমভাবে দিয়ে দেবো। এইভাবে আমি ডিপ ফ্রিজে অন্তত ছ ঘন্টা ছ ঘন্টা এরমভাবে থাকলেই ঘরোয়া আইসক্রিম সুন্দরভাবে হয়ে যাবে। তৃষ্ণা মেটাতে জুড়ি মেলা ভার। তাহলে আমি ছ ঘন্টা পরে আপনাদের সামনে আসছি। ফিরে এলাম, ডিপ ফ্রিজে রেখেছিলাম, দেখবো এখন এটা কীরম হচ্ছে। তাহলে দেখি, এই দেখুন কি সুন্দর আমের আইসক্রিম হয়ে গেল।
আহা, খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা আমার তাহলে আমের আইসক্রিম আমি দেখালাম, kacha aam, এটা পাকা আমের আরও সুন্দর হয়। শুধু বাচ্চা না, বয়স্ক সবাই সবাই এইভাবে আপনারা দুপুরে ফ্রিজ থেকে নামিয়ে kacha aamer ice cream করে খান। তাহলে আমি এখন আসছি, আপনারা এই চ্যানেলটাকে দেখুন, দেখে ভালোবেসে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করতে একদম ভুলবেন না, আর শেয়ার করে দিন সমস্ত বাচ্চাদের মারা যেন এইভাবে বাচ্চাদের আইসক্রিম করে খাওয়ায়। প্রচণ্ড গরম, খুব সাবধানে থাকবেন। নমস্কার।